আমি দশ লক্ষ টাকা বাড়িয়ে আশি লক্ষ টাকা দাম দিচ্ছি।
আপনার গাড়ি দুটো আমি নব্বই লক্ষ টাকা দিচ্ছি, গাড়ি দুটো আমাকে দিয়ে দিন।
এই পাগলের বাচ্চা পাগল, কোথা থেকে এসে তুই পাগলামি করছিস?
আচ্ছা, তুই যে নব্বই লক্ষ টাকার কথা বলছিস, নব্বই লক্ষ টাকা কখনো স্বপ্নেও দেখেছিস?
তোর কাছে খুঁজলে তো একশো টাকাও পাওয়া যাবে না।
বেশি কষ্ট করতে হবে না, শুধু গুগলে গিয়ে একটু সার্চ দিয়ে দেখুন যে rkc গ্রুপের সিইও কে।
ও মাই গড, আসলে তো তিনি rkc ওনার।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে যে আমার ডাকে এখানে এসেছেন এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ।
ভাই, এসব আজে বাজে কথা বাদ রাখুন। আপনারা এমন একটা জায়গায় ডেকেছেন, এখানে বসারও কোনো ব্যবস্থা নেই। আমাদের সময়ের অনেক মূল্য আছে, আপনি কাজের কথায় আসুন।
আসলে আমি খুব বিপদে পড়ে আপনাদের শরণাপন্ন হয়েছি। আমার ইমার্জেন্সি এক কোটি টাকার প্রয়োজন, সেজন্য আমার একটি লোবেটো একটি ট্রাক বিক্রি করে ফেলবো। আপনারা অনলাইনে বিজ্ঞাপন দেখে আমার এখানে এসেছেন। আপনারা এখানে এসে লোবেট এবং ট্রাক দুটোই দেখেছেন। এখন আপনারাই বলুন কিভাবে কি করা যায়।
দেখুন ভাই, আপনার গাড়ি আমরা দেখেছি, কিন্তু আপনি যে এক কোটি টাকার কথা বলছেন, এই গাড়ির দাম তো এক কোটি টাকা না। আমি সর্বোচ্চ গেলে আপনাকে সত্তর লক্ষ টাকা দিতে পারি।
এটা আপনি কি বলছেন? আমি বিপদে পড়ে আপনাদের শরণাপন্ন হয়েছি এজন্য আপনারা আমাকে ঠকিয়ে দিবেন? আমার ইমার্জেন্সি এক কোটি টাকার প্রয়োজন, আপনারা যেভাবে হোক এক কোটি টাকার ব্যবস্থা করে দিয়ে ট্রাক দুটো নিয়ে যান।
ভাই, হুট করে আপনি যদি দুইটা গাড়ির দাম এক কোটি টাকা বলেন তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? প্রত্যেকটা জিনিসের বাজার মূল্য আছে। তাছাড়া এই ম্যাডাম তো আপনার দুটো গাড়ি সত্তর লক্ষ টাকা বলেছে। আপনি আর কথা বলবেন না, আমি দশ লক্ষ টাকা বাড়িয়ে আশি লক্ষ টাকা দাম দিচ্ছি।
আপনার গাড়ি দুটো আমি নব্বই লক্ষ টাকা দিচ্ছি, গাড়ি দুটো আমাকে দিয়ে দিন।
এই পাগলের বাচ্চা পাগল, কোথা থেকে এসে তুই পাগলামি করছিস? এটা পাগলামি করার কোনো জায়গা না। আমরা এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলছি, তুই তোর কাজে যা।
আর আজব ব্যাপার তো ভাই, আপনি আমাকে পাগল কেন বলছেন? আপনারা এখানে যে উদ্দেশ্যে এসেছেন আমিও তো সেই উদ্দেশ্যে এসেছি। আপনারা গাড়ি দুটোর মূল্য বলেছেন আশি লক্ষ টাকা, আমি দশ লক্ষ টাকা বাড়িয়ে নব্বই লক্ষ টাকা বলেছি। এখানে সমস্যার কি আছে? যাই হোক, এত কথা বলতে যাচ্ছি না ভাই, আপনি আমাকে গাড়ির কাগজপত্র বুঝিয়ে দিন, আমি আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করছি।
এই কে তুই? হুট করে তুই এখানে কিভাবে আসলি? আর এখানে এসে পাগলামি শুরু করেছিস? দেখ, আমার ইমার্জেন্সি এক কোটি টাকার প্রয়োজন, যে জন্য এই আয়োজনটা আমি করেছি। এখানে কোনো ঝামেলা করিস না, ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনারা সবাই মিলে আমাকে অবহেলা কেন করছেন? আপনারা অনলাইনে একটা বিজ্ঞাপন দিয়েছেন দুটো গাড়ি বিক্রি করবেন, সে বিজ্ঞাপন দেখে ভাইদের মতো আমি এখানে এসেছি, তাহলে এখানে সমস্যার কি আছে? আপনারা কেন আমার সাথে উল্টাপাল্টা কথা বলছেন?
এই ভালো কথা কি কানে যায় না নাকি? দেখছিস এখানে একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তার মধ্যে তোর মতো একটা গাইয়া কৃষক এসে এখানে নব্বই লক্ষ টাকার কথা বলছিস। আচ্ছা, তুই যে নব্বই লক্ষ টাকার কথা বলছিস, নব্বই লক্ষ টাকা কখনো স্বপ্নেও দেখেছিস?
ম্যাডাম, কার স্বপ্নে কত টাকা আসে সেটা বড় ব্যাপার না, আপনারা এখানে যে উদ্দেশ্যে এসেছেন আমিও এখানে সেই উদ্দেশ্যে এসেছি, সো উল্টাপাল্টা কথা বলা বাদ দিন।
আরে কি ব্যাপার ভাই, আপনি এখনো চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? এখানে একটা পাগল এসে উল্টাপাল্টা কথা বলছে আর আপনি সেটা মেনে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। দেখুন ভাই, আগে আপনি এই পাগলটাকে এখান থেকে বিদায় করুন, তারপর আমরা এখানে ডিলের বিষয়ে কথা বলবো।
এই তোকে এখান থেকে চলে যেতে বললাম না? খুব তো নব্বই লক্ষ টাকার কথা বললি, তোর কাছে খুঁজলে তো একশো টাকাও পাওয়া যাবে না। দেখ, আমাদের সময়ের মূল্য আছে, তোকে ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা, না হলে কিন্তু এর ফলটা ভালো হবে না।
দেখুন ভাই, কে কত টাকার মালিক, কার কাছে কত সম্পত্তি আছে, সেটা কিন্তু মানুষের পোশাক আশাক দেখে বোঝা যায় না।
এই পাগল, পোশাক দেখে মানুষ চেনা যায় না তো কি দেখে চেনা যায়? হ্যাঁ, আমাদেরকে দেখ, আমরা তিনজনে ভিআইপি জামা কাপড় পরে আছি, যেটা দেখে বোঝা যাচ্ছে আমরা কোটিপতি। আর তোর এই লুঙ্গি গামছা দেখে বোঝা যাচ্ছে তুই ফকিরের বাচ্চা। আরে তুই যে লুঙ্গি গামছা পরে এসে টাকার ফুটানি দেখাচ্ছিস, তোর কাছে কত টাকা আছে? হ্যাঁ
দেখুন ভাই, সেই প্রথম থেকে কিন্তু আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করেছেন এবং করছেন। আমি তো আপনাদের কিছুই বলিনি। টাকার গরম এখানে আমি দেখাচ্ছি না, টাকার গরম তো আপনারা দেখাচ্ছেন।
আমরা টাকার গরম দেখাচ্ছি তার কারণ আমাদের কাছে টাকা আছে। তোর কাছে কি এমন আছে যে তুই এত বড় বড় কথা বলছিস?
দেখুন ম্যাডাম, আমি আমার পরিচয়টা দিতে চাচ্ছিলাম না, কিন্তু আপনারা যখন আমাকে ছোট করে কথা বলছেন, আমার যোগ্যতা, আমার পোশাক নিয়ে কথা বলছেন, তখন আমার পরিচয়টা না দিয়ে আর পারছি না।
হ্যাঁ, ছোট লোক নাকি তার আবার পরিচয় দিবে। এই বল, তুই কোথাকার কোন মহারথী হয়ে এসেছিস?
বেশি কষ্ট করতে হবে না, শুধু গুগলে গিয়ে একটু সার্চ দিয়ে দেখুন যে rkc গ্রুপের সিইও কে।
আমাদের এখনো এতটা খারাপ সময় আসেনি যে তোর মতো একটা পাগলের কথা শুনে আমাদের মূল্যবান সময় আমরা নষ্ট করব।
আরে ম্যাডাম, এত অস্থির হচ্ছেন কেন? আপনারা না আমার পরিচয় জানতে চেয়েছেন, তাহলে একটু কষ্ট করুন।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখছি। বিষয়টা দেখার পর তোর এমন হাল করবো না তুই সেটা হাড়ে হাড়ে টের পাবি। ও মাই গড, আসলে তো তিনি rkc র ওনার।
কই দেখি। আরে আপনারাও না কোন জগতে যে বাস করেন আল্লাহই ভালো জানে। এখন সামান্য কিছু টাকা খরচ করলে গুগলে এরকম অনেক প্রোফাইল বানানো যায়, আর এটা দেখে আপনারা এত ঘাবড়ে যাচ্ছেন।
হ্যাঁ ম্যাডাম, আপনি একদম ঠিক কথা বলেছেন। বর্তমান সময় দাঁড়িয়ে অল্প কিছু টাকা খরচ করলে গুগলে এমন প্রোফাইল তৈরি করা যায়, কিন্তু এগুলো কারা করে জানেন? যারা বিড়াল, যারা যোগ্যতাহীন মানুষ। কিন্তু আমি বিড়াল না, রয়্যাল বেঙ্গল টাইগার, যার ছোঁয়া পুরো জঙ্গলে বিরাজমান। আমি জানি এই কথাগুলো আপনাদের বিশ্বাস হচ্ছে না, ছোট্ট একটা প্রমাণ আছে, জাস্ট ওয়েট। মাহাদি, আপনারা এই গাড়ির দাম বলেছিলেন আশি লক্ষ টাকা, আমি দশ লক্ষ টাকা বাড়িয়ে নব্বই লক্ষ টাকা বলেছিলাম। যাই হোক, নব্বই লক্ষ টাকা না, আমি এই গাড়ি দুটোর মূল্য দেবো এক কোটি টাকা। এই যে এখানে ষাট লক্ষ টাকা আছে, ব্যাগটা অনেক ছোটো তো, তাই বাকি চল্লিশ লক্ষ টাকা আনতে পারেনি। আপনি একটা কাজ করুন, আপনি আমাকে গাড়ির কাগজপত্র বুঝিয়ে দিয়ে বাকি চল্লিশ লক্ষ টাকা নিয়ে আসবেন।
তার মানে স্যার আপনি সত্যি rkc গ্রুপের সিইও? কিন্তু আপনাকে দেখে তো সেটা মনে হয় না।
হ্যাঁ, আমি rkc গ্রুপের সিইও। এটা না বোঝার কারণ হচ্ছে আমি কখনো টাকা পয়সা গাড়ি বাড়ি শো অফ করি না। আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে আজকের এই পজিশনে এসেছি। আমি কখনো দামি পোশাক পরি না, কারণ কি জানেন? কারণ আমি ভয় পাই এই দামি পোশাক যেন আমার অতীতকে ভুলিয়ে না দেয়। আপনার গাড়ির বিজ্ঞাপনটা দেখে আমি আপনার সম্পর্কে খোঁজখবর নিয়েছি। আমি জানি আপনি অনেক কষ্ট করে আজকের এই পজিশনে এসেছেন। আমি এটাও জানি আপনি বিপদে পড়ে আজকে গাড়িগুলো বিক্রি করতে চাচ্ছেন। এটা জেনেই পুরো প্রিপারেশন নিয়ে আমি এখানে এসেছিলাম, কিন্তু এখানে আসার পর যে আপনাদের ব্যবহারটা এমন হবে সেটা আমি কখনোই আশা করিনি। আরে যে আপনারা আপনারা আমার পোশাক দেখে বিচার করলেন, টাকা পয়সা অর্থ সম্পদ থাকলে যে দামি পোশাক পরতে হবে, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে হবে এবং সে টাকার গরম দেখাতে হবে, এটা কোথায় লেখা আছে বলেন? টাকা পয়সা অর্থ সম্পদ কিন্তু মানুষের সম্মান বাড়ায় না, মানুষের সম্মান বাড়ায় কিসে জানেন? ভালো ব্যবহারে। এই যে আপনাদের সাথে এখানে দাঁড়িয়ে এত কথা কাটাকাটি করছি, এত কিছু প্রমাণ দিচ্ছি, কেন জানেন?
মিস মিথিলা, আপনার বাবা আর যে alamin সাহেবের ভাই আমার কোম্পানির সাথে অনেকদিন ধরে জড়িত, তাই আমার একটা কর্তব্যের জায়গা ছিল যে আপনারা একটা ভুল করছেন, ভুলটা আমি ধরিয়ে দিই, এছাড়া আর কিছুই না।
স্যার, আমরা না জেনে বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আর এই ব্যাপারে বাবাকে কিছু বলবেন না।
জি স্যার, আমিও না জেনে না বুঝে খুব খারাপ আচরণ করে ফেলেছি। এই বিষয়টা ভাইয়াকে বলবেন না, তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
থাক, আমার কাছে আর ক্ষমা চাইতে হবে না। আমি এতটাও খারাপ না যে আপনাদের কুকর্মের কথা আপনাদের পরিবারের মানুষের কাছে গিয়ে বলবো। আপনারা ভুল করেছেন, মানুষ মাত্রই ভুল করে, তাই আমি আপনাদের ভুলটা ধরিয়ে দিলাম। যাই হোক, একটা কথা মনে রাখবেন, কখনো মানুষের পোশাক দেখে বিচার করবেন না, কারণ পোশাকে মানুষের ব্যক্তিত্ব বহন করে না, মানুষের ব্যক্তিত্ব বহন করে ভালো ব্যবহারে। আরে যে আপনি, এই নিন টাকাগুলো রাখুন, কাগজপত্র বুঝিয়ে দিয়ে বাকি টাকাগুলো নিয়ে আসবেন। আসি, চলো।